যীশু এমন ৭টি দাবি করেছেন যা আপনার জীবনকে বদলে দেবে। আপনি কি সেগুলো জানেন? এগুলো শুধুমাত্র কোনো ধর্মীয় বাণী বা রূপক কোনো বিষয়বস্তু নয়। যোহনলিখিত সুসমাচারে যীশু নিজের বিষয়ে ৭টি আমি এই দাবি করেছেন। এই ৭টির প্রত্যেকটির মাধ্যমেই তার সত্যিকারের পরিচয় সম্পর্কে নতুন কিছু দিক উন্মোচন হয়। যীশু অল্প কিছু কথা বলেছেন, কিন্তু সেই কথাগুলো এমন কিছু প্রকাশ করে যা চিরন্তন, ঐশ্বরিক এবং গভীরভাবে ব্যক্তিগত। আমি সেই জীবন খাদ্য। যোহনলিখিত সুসমাচার ৬ অধ্যায় ৩৫ পদ। যোহন ষষ্ঠ অধ্যায়ের শুরুতে আমরা দেখি এক বিশাল জনতা যীশুকে অনুসরণ করছিল। তারা আত্মিক সত্য জানার জন্য তার পেছনে যাচ্ছিল না, বরং যীশু লোকদের অলৌকিকভাবে ৫টি রুটি ও ২টি মাছ দিয়ে খাবারের যোগান দিয়েছিলেন বলেই তারা তা করছিল। ওই লোকেরা আসলে তার পিছনে যাচ্ছিল খাবারের জন্য, এই কারণে তাকে অনুসরণ করছিল। কিন্তু যীশু তখন তাদের মধ্যে কথা বলা শুরু করলেন। তিনি তাদেরকে বললেন, আমি সেই জীবন খাদ্য, যে ব্যক্তি আমার কাছে আইসে সে কখনো ক্ষুধার্ত হইবে না, এবং যে আমাতে বিশ্বাস করে সে তৃষ্ণার্ত হইবে না, কখনো না। এই কথাগুলোর মাধ্যমে যীশু আসলে বলতে চেয়েছিলেন যে তোমরা পেট ভরে বা তৃপ্তি করে খাওয়ার কথা চিন্তা করছো, কিন্তু আমি এই পেট ভরে খাবার কথার চাইতেও তোমাদের আরো বড় কিছু দিতে চাই, যেটা তোমাদের আত্মাকে তৃপ্ত করবে। যীশু শুধুমাত্র আমাদের শারীরিক চাহিদার যোগানদাতা নন, তিনি হলেন আত্মিক জীবনের উৎস। আপনি যখন তার উপর নিজের বিশ্বাস স্থাপন করেন, তখন আপনার মধ্যে সবসময় যে আত্মিক ক্ষুধা থাকে সেটি তার মধ্যে দিয়ে পরিতৃপ্তি লাভ করে। আপনি কি কখনো নিজের ভিতরে শূন্যতার অনুভব করেছেন? এমনকি যখন বাইরের দিক থেকে আপনার জীবনকে প্রাণবন্ত বলে মনে হয়, তখনও কি আপনার মধ্যে এই রকম শূন্যতা কাজ করে? যীশু আপনার এই শূন্যতাকে পূরণ করতে পারেন। আমি জগতের জ্যোতি, যোহন 18 অধ্যায় 12 পদ। যীশু বলেছেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে। আপনি কি জানেন যে আত্মিক অন্ধকার আমাদের চারপাশে ঘিরে আছে? তাহলে আত্মিক অন্ধকারগুলো কি? সেগুলো হলো বিভ্রান্তি, ভয় ও ভঙ্গুরতা। কিন্তু যখন আলো বা জ্যোতি থাকে তখন সমস্ত অন্ধকারগুলো দূর হয়ে যায়। আলো জ্বালালে অন্ধকারের কোনো অস্তিত্বই থাকে না। যীশু অনেকগুলো আলোর মধ্যে একটি আলো নয়, তিনি আলোর উৎস।
তার মধ্যে থেকেই আলো ছড়ায়, আর যখন আমরা আলোর মধ্যে থাকি তখন সেটি আমাদের সব কিছু দেখিয়ে দেয়, পথ চলতে সাহায্য করে এবং সত্যকে আমাদের সামনে তুলে ধরে। এই অন্ধকারময় জগতের প্রতিটি অন্ধকারে ভেতরে যিশুর আলোর সূর্যের চাইতেও প্রখরভাবে জ্যোতি ছড়ায়। এই অন্ধকার ছায়াগুলো হতে পারে আপনার ব্যথা বা যন্ত্রণা, আপনার সন্দেহ, এমনকি আপনার অতীতের অন্ধকার ছায়ার মতো হতে পারে। কিন্তু যিশুর আলো সব অন্ধকারকে দূর করে দেয়। আপনার জীবনের কোন অন্ধকার জায়গায় এখন আলো দরকার বলে আপনার মনে হয়? যীশু কিন্তু আপনাকে কোনো পথের দিকে যাওয়ার নির্দেশনা দেন না, কিন্তু তিনি আপনাকে তার দিকে আসতে বলেন, কারণ তিনি নিজেই হলেন পথ। আমি দ্বার, যোহন 10 অধ্যায় 7 পদ। যোহন 10 অধ্যায় যীশু একজন রাখাল এবং ভেড়ার একটা চিত্র তুলে ধরেছেন। তিনি বলেছেন, মেষগুলোর জন্য আমি দরজা। প্রাচীনকালে রাখালেরা ভেড়ার খোয়ারের দরজার সামনে শুয়ে থাকত। তখন আসলে রাখালেরাই ওই খোয়ারের দরজার হিসাবে থাকত। এতে করে ভেড়াগুলো ভেতর থেকে বাইরে যেতে পারতো না এবং বাইরে থেকে কোনো কিছু ভেড়াদের খোয়ারের ভেতরে যেতে পারতো না। যীশু বোঝাতে চেয়েছেন, আমি তোমাদের রক্ষা করি, আমার মধ্যে দিয়েই তুমি ঈশ্বরের কাছে যেতে পারবে, আমি ছাড়া আর কোনো পথ নেই। যীশু হলেন সেই রাখালের মতো নিরাপদ। তিনি ভেড়াদের পরিচয় এবং আপনজন। সেই দরজা এখন আপনার জন্য খোলা আছে। আপনার আত্মার জন্য যদি শুধুমাত্র একটা নিরাপদ আশ্রয় থাকে এবং সেই আশ্রয়ে যদি যীশু হন, তাহলে কেমন হবে? আমি উত্তম মেষপালক, যোহনলিখিত সুসমাচার 10 অধ্যায় 11 পদ। এরপরে আমরা দেখতে পাই যে যীশু বলেছেন, আমি উত্তম মেষপালক। উত্তম মেষপালক তার মেষদের জন্য জীবন দেন। এখানে যে ঈশ্বরকে দেখানো হয়েছে, তিনি দূরে থাকেন না, তিনি কোনো কঠোর কোনো শাসকের মতোও নন। তিনি এমন একজন ঈশ্বর যিনি নিজের লোকদের জন্য আত্মত্যাগ করেছেন। ডক্টর মেগি আমাদেরকে মনে করিয়ে দেন যে যীশু স্বর্গদূত বা ধার্মিক লোকদের জন্য মৃত্যুবরণ করেননি। তিনি আপনার এবং আমার মতো সেই সব পাপীদের জন্য প্রাণ দিয়েছেন যাদের অনুগ্রহ প্রয়োজন। তিনি আপনার নাম জানেন, তিনি আপনার সেই ক্ষতগুলো দেখতে পান যেগুলো অন্য কেউ দেখতে পান না। তিনি চান যেন আপনি তাকে অনুসরণ করেন, তবে এই অনুসরণ যেন ভয় থেকে না হয়, বরং ভালোবাসা থেকে হয়। ধরুন কেউ যদি আপনার সম্পর্কে সমস্ত কিছু জানেন, তাহলে কেমন হবে?
আমি এমন একজনের কথা বলছি যিনি আপনার সমস্ত ভয় ও ব্যর্থতা জানার পরেও আপনার জন্য স্বেচ্ছায় তিনি মৃত্যুবরণ করেছেন। এটাই হলো উত্তম রাখালের বৈশিষ্ট্য, যা শুধুমাত্র যিশুরই আছে। আমি পুনরুত্থান ও জীবন। যোহনলিখিত সুসমাচারের 11 অধ্যায় 25 পদ। যীশু এই কথাটি একটি শোকসভায় বলেছিলেন, যাকে তিনি বন্ধু হিসাবে সম্বোধন করেছিলেন। সেই লাসার ইতিমধ্যে মারা গিয়েছিল, তাই তার পরিবার ওই সময় শোক পালন করছিল। এই সময় তিনি বলেছিলেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমার উপরে বিশ্বাস করে সে মরলেও জীবিত হবে। এখানে শুধুমাত্র শারীরিকভাবে পুনরুত্থিত হওয়ার বিষয়টি বোঝানো হয়নি। এখানে যিশুর এমন শক্তির কথা বলা হয়েছে যা জীবন দিতে পারে এবং মৃত্যু এই শক্তির ধারে কাছেও যেতে পারে না। আপনার মৃত্যুর পরের জীবন শুরু হয় না, কিন্তু আপনি যে মুহূর্তে যিশুর উপরে বিশ্বাস করতে শুরু করবেন তখন থেকেই আপনার জীবন শুরু হয়। মৃত্যু আসলে কেমন? মৃত্যু কি সবকিছুই শেষ পরিণতি, নাকি সবকিছুর সূচনা মাত্র? প্রভু যীশু এমন একটি জীবন দিতে পারেন যা মৃত্যু কখনো কেড়ে নিতে পারে না। আমি পথ, সত্য ও জীবন। যোহনলিখিত সুসমাচার 14 অধ্যায় 6 পদ। যীশু ক্রুশারোপিত হওয়ার ঠিক আগে তার শিষ্যদেরকে বলেছিলেন, আমি পথ, সত্য আর জীবন, আমার মধ্যে দিয়ে না গেলে কেউই পিতার কাছে যেতে পারে না। এটা শুধুমাত্র কোনো শিক্ষা নয়, এটি হলো একটি ঘোষণা। যীশু পথের দিক নির্দেশনার কথা বলেননি, তিনি নিজেই হলেন পথ। তিনি শুধুমাত্র সত্য বলেননি, তিনি নিজেই হলেন সত্য। তিনি শুধুমাত্র জীবনই দেন না, তিনি নিজেই হলেন জীবন। ডক্টর ম্যাগি এই বিষয়টি তুলে ধরেছেন যে থোমা একটি বিষয় নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে ছিল এবং সেই কারণে সে যিশুকে প্রশ্ন করেছিল, প্রভু আপনি কোথায় যাচ্ছেন তাই তো আমরা জানি না, তবে পথ কি করে জানব? আর এই প্রশ্নের উত্তরে যীশু বলেছিলেন যে আমি পথ। ঈশ্বরের কাছে যাবার যদি একটি পথ থাকত, তাহলে আপনি কি সেই পথটি অনুসরণ করতেন? যীশু অনেকগুলো পথের মধ্যে একটি পথ নন, বরং পিতার কাছে যাবার জন্য তিনি হলেন একমাত্র পথ। আমি দ্রাক্ষালতা, যোহন 15 অধ্যায় 5 পদ। যীশু তার দাবিগুলোর মধ্যে একটি দাবি এমনভাবে শেষ করেছিলেন যেখানে একটি সম্পর্কের কথা প্রকাশ পেয়েছে। সেটি হলো, আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা। যে আমাতে থাকে এবং যাহাতে আমি থাকি সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হয়।
যীশুকে বাদ দিয়ে আপনি কোনো কিছুই করতে পারবেন না। আমি আপনাকে নিরুৎসাহিত করছি না, কিন্তু আমি বোঝাতে চাচ্ছি যে যীশু আপনাকে আমন্ত্রণ করছেন। যীশু চান যেন আপনার জীবনের ফল দেখা যায়। এই ফলগুলো হলো শান্তি, ভালোবাসা, উদ্দেশ্যভিত্তিক জীবন এবং বৃদ্ধি। তবে এই ফলগুলো ধারণ করার জন্য আপনাকে তার সঙ্গে যুক্ত থাকতে হবে। তার মধ্যে থাকার অর্থ দ্রুত প্রার্থনা করে শেষ করা, কিংবা কোনো রকম প্রার্থনা করা, কিংবা সাপ্তাহিক ছুটির দিনে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি নয়। তার মধ্যে থাকার অর্থ হলো তার সাথে প্রতিদিন একটি সম্পর্ক, প্রতিদিনের প্রতিটি মুহূর্ত তার সাথে সংযুক্ত থাকার একটি স্বাদ। আপনি কি নিজের জীবনে অনেক কিছু নিয়ে প্রচণ্ডভাবে চেষ্টা করে যাচ্ছেন, নাকি আপনি সেই একজনের সঙ্গে যুক্ত আছেন যিনি জীবন দিতে পারেন? আমরা এতক্ষণ যা আলোচনা করেছি সেগুলো আসুন সংক্ষিপ্তভাবে ফিরে দেখি। যীশু বলেছেন, আমি সেই জীবন খাদ্য, তিনি আপনার আত্মাকে পরিতৃপ্ত করেন। আমি জগতের জ্যোতি, তিনি আপনাকে সত্যে পরিচালিত করেন। আমি দ্বার, তিনি হলেন ঈশ্বরের কাছে যাবার পথ। আমি উত্তম মেষপালক, তিনি আপনাকে চেনেন এবং আপনার জন্য তিনি নিজের প্রাণ উৎসর্গ করেছেন। আমি পুনরুত্থান ও জীবন, তিনি আপনাকে অনন্তকালীন আশা দেন। আমি পথ, সত্য ও জীবন, পিতার কাছে যাওয়ার জন্য তিনি হলেন একমাত্র পথ। আমি দ্রাক্ষালতা, তিনি আপনার আত্মিক বৃদ্ধির উৎস। এগুলো কোনো কবিতার লেখা নয়, এগুলো হলো আমন্ত্রণের মতো। কেউ যখন কাউকে দাওয়াত দেয়, এই বিষয়টিও ঠিক সেই রকম। আজকে যীশু আপনাকে বলছেন, আমার কাছে এসো, আমাকে জেনে দেখো, আমার সঙ্গে হাঁটো, আমি তোমাকে জীবন দেব। যীশুর বলা প্রতিটি আমি হলো সত্য। এগুলোর মধ্যে এখন আপনার কোনটি সবচেয়ে বেশি প্রয়োজন? একটু চিন্তা করুন, একটু চিন্তা করে দেখুন। এরপর সেই চিন্তা অনুসারে তার কাছাকাছি যাবার জন্য আর এক ধাপ এগিয়ে আসুন। এই ভিডিওটি যদি আপনাকে যীশুকে তা বুঝতে সাহায্য করে, তাহলে এটি এমন কারোর সাথে শেয়ার করুন যে এখন এই বিষয়গুলো খুঁজে বেড়াচ্ছে বা যিনি এই বিষয়গুলো জানতে চাইছেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আরও বাইবেল ভিত্তিক শিক্ষা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার কোন দাবিটি ভালো লেগেছে এবং কেন লেগেছে সেটি আমাদেরকে কমেন্ট করে জানান। যীশু ইতিহাসের কোনো বিশেষ ব্যক্তি হিসেবে সীমাবদ্ধ নন।
তিনি এখনো জীবিত আছেন। আপনার যা কিছু প্রয়োজন সেগুলো আপনি তার মধ্যে থেকেই পাবেন। এখন প্রশ্ন হলো, আপনি কি নিজের জীবনে তাকে এই ভূমিকাটি পালন করতে দেবেন? ঈশ্বর আপনার জীবনে মঙ্গল করুন। আমেন।